এই যে ভূমিকম্প হল আপনার গান বাজানোর কারণে মোহাম্মদ সাল্লাহ সাল কি মিথ্যা কথা বলে কারা হাত হাত তোলুন তো যে মোহাম্মদ সাল্লাহসাল্লাম জানে না মহম্মদ সাল্লাহ জানে না এরকম কারা কারা স্বীকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকারা সম্মুখে এসে নাচবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জাল জ্বলা জালাহা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়া খরাজাতিল আরদু যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাচ্ছি মেরে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বের হও বের হও আমার থেকে বের হও কাউকে রাখবো না ওয়াকালাল ইনসান মানুষ বলবে মেলাহা মালাহা পৃথিবীর কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশ গুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণ মুতা মতি হীরা মানিক বের করে দিচ্ছে মা কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মা পৃথিবীর কি হলো বিয়ান্না রাব্বাকা ও হালাহা পৃথিবী এটা করবে বিয়ান্না রাব্বাক কারণ তোমার প্রতিপালক আও হালাহা পৃথিবীকে আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চিটগং নড়ে উঠল ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা উঠছে বন্ধ করেন এই জুলুম আমাদের উপর আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলেন তুই ইচ্ছা বুলটু ধরে ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে এভাবে পৃথিবীতে বিপর্যয় নিয়ে আসতেছেন ইত্তাকিল্লাহ হাক্কাতু কাতি আল্লাহকে ভয় করেন যেভাবে ভয় করা উচিত